নাটোরে ছাত্রকে বিয়ে করে আলোচিত কলেজ শিক্ষিকার মরদেহ ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের ভারপ্রাপ্ত আবাসিক মেডিকেল অফিসার RMO doctor Samiul Islam শান্তকে প্রধান করে তিন সদস্যের মেডিক্যাল টিম গঠন করা হয়েছে। অপর দুই সদস্য হলেন সদর হাসপাতালের কনসালটেন্ট সার্জারি ডাক্তার আরশেদ আলী ও মেডিকেল অফিসার ডাক্তার চন্দনা। রোববার ১৪ আগস্ট সন্ধ্যায় নাটোর সদর হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার পরিতোষ কুমার রায় এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গঠিত মেডিক্যাল টিম নিবিড় পর্যবেক্ষণ ও সঠিকভাবে ময়নাতদন্ত কাজ সম্পন্ন করতে কাজ করছেন। রিপোর্ট পেলে মৃত্যুর কারণ জানা যাবে। এদিকে ঘটনা তদন্তে দুপুর ০৭:৪৫টার উপপরিদর্শক অনিমেষ মুকুটমণির নেতৃত্বে রাজশাহী থেকে সিআইডির ক্রাইম সিন ইউনিট নাটোরে এসে পৌঁছে। টানা এক ঘণ্টা সুরতহালসহ নানা আলামত ও তথ্য উপাত্ত সংগ্রহ করেন তারা। এরপরই একটি অ্যাম্বুলেন্সে খায়রুন নাহারের মরদেহটি ময়নাতদন্তের জন্য নাটোর সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়। তবে সিআইডির কোনো সদস্য গণমাধ্যমের সঙ্গে কথা বলেনি। এ সময় অধ্যাপক খায়রুন নাহারের স্বজনরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। খায়রুন নাহারের চাচাতো ভাই ইউনুস আলী তদন্ত করে তার বোনের মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনের দাবি জানান।